আমরা কোনো অ্যাডভান্স নিব না, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমরা চলে আসছি আজকে আপন কুকারিজে। আমাদের সাথে আছে মোহাম্মদ মুস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, এমনি সব দিকে ভালো আছে, কিন্তু গরম যেভাবে পড়ছে ভাই, যেটাকে বলে পচা গরম, একেবারে মনে করেন অতুষ্ট হয়ে গেছি এক কথাই।
পচা গরম, সামনে তো আরো গরম পড়বে।
এখন তো গরমের কিছুই আসে নাই, কিন্তু সামনে যে ভয়াবহ গরম আসবে ভাই, এটা এই গরমটা সহ্য করার মতো না।
জি,
এখন আপনি বলতে পারেন ভাই যে আমি তো এসিতে থাকবো, ভাই কিছু মনে করবেন না, আপনি বড় লোক মানুষ, আপনার টাকা আছে, আপনি এসিতে থাকবেন, কিন্তু আমাদের মতো যারা নাকি মধ্যবিত্ত আছে, প্রতিদিন খেটে খাওয়া মানুষ আছে, তাদের কষ্টটার কথা একটু চিন্তা করবেন। এরকম না যে আমি গরিব দেখে গরম আমারে চিনবে না, আমারে স্যাক্রিফাইস করবে। গরম কিন্তু সবারই লাগবে। তো এই গরমের ভিতরে যেন আমরা একটু স্বস্তিতে থাকতে পারি, একটু শান্তিতে থাকতে পারি, তার জন্য কিন্তু আজকে মানে অল্প দামে ভালো জিনিস এরকম একটা ফ্যান নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি।
ও আচ্ছা,
বর্তমান বাজারের ভিতরে সবচেয়ে বেস্ট কোম্পানি এটা হচ্ছে ডিফেন্ডার কেটিএস ব্র্যান্ডের, অরিজিনাল, যেটা সরকার বিআইএসটি অনুমোদিত, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি এটা হচ্ছে কেটিএস।
অরিজিনাল যেটা কেটিএস। জি, মানে এরকম দামে দেখা যায় আপনি অনেক ফ্যান পাবেন, কিন্তু আসলে এটা নয়, এটা অন্যগুলো থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অন্য ফ্যান আপনি 5টা কিনবেন, কেটিএস এর একটা কিনবেন, এক সমান হবে।
জি
কারণ কি জানেন, এটা সব দিকে আপনার টেকসই হবে, ব্যাটারির ব্যাকআপটা একেবারে একুরেট, যেটা বলা আছে এটাই পাবেন, এবং এটার লংজিভিটিটা অনেক হাই হবে, অনেক ভালো হবে। অর্থাৎ আপনার কষ্টের টাকা, পরিশ্রমের টাকা দিয়ে একটাই কিনবেন, যেন এটা আপনার অনেক লং টাইম, অনেক লং সময় আপনি ইউজ করতে পারেন। তো ভিডিওটা বড় করবেন, আমরা যদি সরাসরি চলে আসি।
ভাই, এগুলো তো রিচার্জেবল নাকি?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই রিচার্জেবল এসিডিসি, অর্থাৎ এগুলো কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
চলবে
এখন কোনটা কারেন্ট থাকলে কিরকম চলবে আর কোনটা কারেন্ট না থাকলে কিরকম পর্যায়ে ব্যাকআপ পাবেন সেটা সম্বন্ধে আমরা বলে দিব। তো এখানে কিন্তু আজকে আমরা 4টা ফ্যান রাখছি।
বিস্তারিত ভিডিওতে। জি,
4টা ফ্যান আপনার সবচেয়ে ছোট 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, এবং আরেকটা আছে 16 ইঞ্চি, এটা সেমি লং, যেটা আমরা হাফ স্ট্যান্ড বলি, অর্থাৎ এটা আপনি এরকম ছোট করতে পারবেন, আবার যদি আপনার প্রয়োজন হয় আপনি বড় করতে পারবেন।
16 ইঞ্চি আছে, এটা সেমি লং। জি,
এটা কিন্তু সুইচ সিস্টেম, এটা ছোট বড় করা যাবে।
ওয়াও,
প্লাস এটার সঙ্গে কিন্তু একটা রিমোট থাকবে, একটা রিমোটও থাকবে এটার সঙ্গে।
এটার সাথে আবার একটা রিমোটও আছে।
এটার ভিতরে কালার হবে হচ্ছে তিনটা, একটা সাদা কালার হবে, একটা নেভি ব্লু কালার হবে, আর একটা মেরুন কালার হবে। এটার মডেলটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে এখানে যদি দেখেন এটার মডেলটা, এই যে অরিজিনাল যেটা চিনবেন, এই যে সরকার বিআইএসটি অনুমোদিত এখানে সিলটা থাকবে, এবং এটা মডেল হবে এই যে এই লোগোটা অবশ্যই আপনারা দেখে কিনবেন, যেটা কেটিএইচ, এটা হচ্ছে 2986 HRS, এটা হচ্ছে আপনার হাফ স্ট্যান্ড যেটাকে আমরা বলি।
জি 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 জি,
এটা রিমোট কন্ট্রোল সহ, এটার কালার তিনটা বলে দিছি। এটার স্পিডটা কিন্তু অনেক হেভি ডিউটির স্পিড, এটা যদি আমি না ছাড়ি তাহলে আপনারা বুঝবেন না। এই যে এখানে আমি অপশন দিয়ে দিলাম, এটা হচ্ছে আপনার অন, এইখানে আপনার এটার স্পিড 9 পর্যন্ত আসবে, অনেক হেভি ডিউটির স্পিড।
এই যে অন। জি
আপনি এখন আসলে বিক্রির জন্য বলবেন না, সত্যি কথা বলবেন যে বাতাসটা কিরকম
বাতাসটা আমার গায়ে লাগছে, খুবই ঠান্ডা বাতাস।
ভাই। মাত্র এই ফ্যানটাই যেটা আপনার হাফ স্ট্যান্ডের ভিতরে ডাবল ব্যাটারি করে, এটা কিন্তু দুইটা ব্যাটারি।
ডাবল ব্যাটারি এটাতে।
এই যে এখানে যদি আমরা এটার বক্সটা যদি একটু দেখাই দিই, এখানে এই যে দেখেন এটা ডাবল ব্যাটারি এবং এটা টোটাল যে ফিচারটা এখানে কিন্তু আমরা তুলে ধরছি।
জি জি
এখানে এই যে দেখেন ডাবল ব্যাটারি, আর ব্যাটারির বোল্ট থাকে হচ্ছে আপনার 6 বোল্ট।
জি, 6 ভোল্টের এটা 4.5 H এর, ঠিক আছে, লিড অ্যাসিড ব্যাটারি এটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ জি
এটা চার্জিং টাইম হচ্ছে 12 থেকে 15 ঘন্টা, আর এটা ডিউরেশন দিবে আপনার 2.5 ঘন্টা আছে আপনার হাই স্পিডে, 6 ঘন্টা হলো আপনার মিডল স্পিডে, আর 28 ঘন্টা হলো লো স্পিডে।
হ্যাঁ, যদি আপনি লো স্পিডে চালান তাহলে 28 ঘন্টা চলবে, মিডিয়ামে চলবে 6 ঘন্টা এবং হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা।
জি, 2.5 ঘন্টা।
এটা হচ্ছে যেটা কোম্পানি বলছে, এটা আমার কোনো বানানো সাজানো গল্প না, কোম্পানি এটা পরীক্ষা নিরীক্ষা করে যেটা পাইছে সেটাই।
জি জি,
আর এগুলো প্রত্যেকটা ফ্যানের জন্য 1 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মোটরের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছরের ভিতরে যদি মোটর জ্বলে যায়, পুড়ে যায়, নতুন মোটর কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনাকে লাগিয়ে দেওয়া হবে।
জি, আচ্ছা, এগুলো কি সোলারে চালানো যাবে ভাই?
এটা 1 বছর। এটা আপনার সব ধরনের অপশন আছে। এটা আপনি সোলার থেকেও চার্জ দিতে পারবেন, এটা আপনার সৌর বিদ্যুৎ, তারপরে পল্লী বিদ্যুৎ, অবদা বিদ্যুৎ, সব ধরনের বিদ্যুৎ এটা আপনি চালাতে পারবেন।
মানে সব ধরনের?
কারণ এটা হচ্ছে আপনার এসিডিসি।
জি
এই যে এখন যে চলতেছে, এখন কিন্তু কোথাও কোনো বিদ্যুতের সংযোগ নেই এটা।
জি, না, জি
হ্যাঁ, এবং কি এটা কিন্তু আপনার মুভিং সিস্টেম। এটা এখানে আপনার পিছনে সুইচ আছে, এটা চাপ দিয়ে দিলে এটা ডানে বামে, হ্যাঁ সবগুলো ফ্যানই আপনার মুভিং সিস্টেম, এটা আপনি ডানে বামে করে চালাতে পারবেন।
ভাই, সবগুলো ফ্যানই কি মুভিং সিস্টেম? জি
তো এটা হবে হচ্ছে আপনার হাফ স্ট্যান্ড, এটা হবে আপনার 16 ইঞ্চি।
জি জি
হ্যাঁ, তো এটা আমরা দেখাইলাম। এটার পাশাপাশি যদি আরেকটা দেখাই, এটাও কিন্তু 16 ইঞ্চি, তবে এটাকে বলা হয় টেবিল ফ্যান।
জি, এটাও 16 ইঞ্চি টেবিল ফ্যান।
এটা টেবিল ফ্যান, এটা এখান থেকে দেখা দেন, এই যে এখানে আপনার কর্ড লাগিয়ে এখান থেকে কিন্তু এটা আপনি সরাসরি কিন্তু মোবাইল চার্জিং করতে পারবেন।
জি, মোবাইল চার্জও দেওয়া যায়, 5 ভোল্টের আউটপুট দিবে এটা।
হ্যাঁ, 5 ভোল্টের আউটপুট দিয়ে এটা মোবাইল চার্জ দিতে পারবেন।
জি, আর এখান দিয়ে আপনি সোলারে চার্জ দিতে পারবেন, মেবি যে 12 ভোল্টের ইনপুট দেওয়া আছে।
এই যে এই যে এই যে, হ্যাঁ, এটা হচ্ছে সোলারে ইউজ করার জন্য।
জি
এটাও কিন্তু স্পিডটা খুব ভালো।
জি,
এটা হচ্ছে লো স্পিড আছে, মিডিয়াম আছে, হাই স্পিড আছে।
হাই আছে। জি
হ্যাঁ, এটা তিনটা সাইজ। এটার বক্সটা যদি আমরা একটু দেখাই দিই তাহলে এটা আপনি দেখতে পারবেন এটার ফিচারটা কি কি এখানে দেয়া আছে।
জি,
এখানে যদি আপনারা একটু যদি দেখে নেন।
ব্যাটারি 6 ভোল্টের 7H এর, মানে এটা 7H এর ব্যাটারি, এটাও লিড অ্যাসিড ব্যাটারি।
জি হ্যাঁ জি
আর এটা আপনার ডিউরেশন টাইম হচ্ছে হাই স্পিডে চলে 5 ঘন্টা, লো স্পিডে 12 ঘন্টা, মিডিয়াম স্পিডে 8 ঘন্টা, মানে এটা হাই স্পিডে 5 ঘন্টা চলছে।
রাইট।
আর এলইডি আপনি 150 ঘন্টা চালাতে পারবেন এলইডি লাইট।
এলইডি লাইট, এটার যে লাইটটা আছে এই লাইটটা আপনার 150 ঘন্টা পর্যন্ত এটা আপনি ইউজ করতে পারবেন।
জি জি, এটা ছোট একটা এলইডি লাইট দেওয়া আছে, এটা আপনি 150 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনার যদি মনে চায় আপনার এই লাইটটা ইউজ করবেন তাহলে এই লাইটটাও আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে দেখা যাচ্ছে যে এখান থেকে আপনি এলইডি লাইটটা দিতে পারছেন, এটা 1.5 ঘন্টা পর্যন্ত, মানে 150 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন ফুল চার্জে।
জি, 150 ঘন্টা একটা না। এটার বাতাসটা কিন্তু খুব সুন্দর।
এটাও ঠান্ডা।
এটাও আপনি মশুরির ভিতরে নিতে পারবেন, বা যারা আপনার দেখা যায় বৃদ্ধ বাবা মা আছে, ছেলে মেয়ে লেখাপড়া করে, তাদের টেবিলের সামনে দিয়ে দিলেন।
জি জি, তারপরেরটা ভাই দেখা দেন আমাদের।
এটাও কিন্তু আপনার মুভিং সিস্টেম। আচ্ছা, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি।
যে এটাও মুভিং সিস্টেম, সবগুলো ফ্যানই তো মুভিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটাও Moving system.
জি ভাই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো তাই শর্ট করতে হবে।
তারপরে আচ্ছা, এরপরে থাকবে একটা 16 ইঞ্চি, আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চি, এটাও সেম, এটাও মুভিং সিস্টেম।
14 ইঞ্চি। এই এটার মডেল নাম্বার হচ্ছে KTH 2914, আর এটার মডেল নাম্বার হচ্ছে KTH 2916, এটার মডেল নাম্বার হচ্ছে KTH 2912, এটার মডেল নাম্বার হচ্ছে KTH 2986 HRS।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি এবং এটা আছে 12 ইঞ্চি।
ঠিক আছে। জি, এটা হলো 12 ইঞ্চি।
এটা হচ্ছে 12 ইঞ্চি। যারা নাকি একদম ছোট ফ্যামিলি, যে আমার ছোট একটা ফ্যান হলে হয়ে যায়, আমার অনেক বড় লাগবে না, তাদের জন্য এটা।
জি জি।
অনেকে আছে ব্যাচেলার আছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা।
তো ভাই এখন প্রাইসের ব্যাপারটা আসেন, আর অবশ্যই ধামাকা প্রাইস দিবেন,
তো হ্যাঁ, অবশ্যই একটা ধামাকা অফার দিব। তবে আমি একটা কথা বলে দিই, ফ্যানের যেই বিষয়টা, এগুলোর দাম কিন্তু প্রতিনিয়ত হাফ ডাউন করে।
মানে পরিবর্তনশীল
হ্যাঁ, তবে এটা আমরা অনেক লং অফার দিব তা না, এটা আমরা ধামাকা অফারে দিব, কিন্তু অফারটা থাকবে মাত্র 5 দিনের জন্য, অনলি 5 দিনের জন্য।
5 দিনের জন্য।
তো এখানে আমরা প্রথমে দেখা দিই যেটা হাফ স্ট্যান্ড, যেটা KTH 2986 HRS, এটা ডাবল ব্যাটারি, এটা রেগুলার প্রাইস ছিল 7500 টাকা।
জি জি,
এটা আজকে আমরা ধামাকা অফার দিব মাত্র অনলি 6200 টাকা।
7500, এখন এটা 6200 টাকা, ডাবল ব্যাটারির সাথে রিমোট।
অনলি 6200 টাকা হলে, হ্যাঁ, সাথে একটা রিমোট থাকবে, এটা পাবেন।
জি
এটাও কিন্তু এলইডি লাইট সিস্টেম আছে, প্রত্যেকটার সঙ্গে এলইডি লাইট থাকবে।
জি
এবং এটা যেটা আছে হাফ, এটা তো হাফ স্ট্যান্ড দেখালাম, যেটা আছে টেবিল, এটাও আপনার 16 ইঞ্চি KTH 2916S, 2916S, যেটা 16 ইঞ্চি টেবিল, এটা রেগুলার প্রাইস ছিল আপনাদের 6500 টাকা।
জি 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 জি,
হ্যাঁ, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব অনলি মাত্র 4700 টাকা।
6500, এটা দিবেন 4700 টাকা,
অনলি 4700 টাকা হলে এই ফ্যানটা আপনারা নিয়ে নিতে পারবেন।
এই ফ্যানটা নিতে পারছেন।
হ্যাঁ, এবং 14 ইঞ্চি যেটা, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা ফ্যান, এটা মডেল হচ্ছে KTS 2914।
জি জি, 14, জি
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 5800, এটা আজকে ধামাকা অফারে দিব অনলি মাত্র 4500 টাকা।
জি, 4500 টাকা
অনলি 4500 টাকা হলে এটা নিতে পারবেন।
এটা দিতে পারছেন। আর ছোটটা মিনি যেটা বাচ্চাদের জন্য।
এবং সবচাইতে মিনি যেটা কিউট, হ্যাঁ আমরা কিউটি ডিব্বা বলে ডাকি, এটা মডেলটা হচ্ছে KTS 2912।
জি জি,
এটা রেগুলার প্রাইস ছিল 4800 টাকা। এটা কিন্তু আজকে ধামাকা অফারে দিব অনলি 5 দিনের জন্য, যারাই নেবেন অনলি মাত্র 3700 টাকা।
এটা এখন কত দিচ্ছেন? 3700 টাকা।
অনলি 3700 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, যারা দূরে নিবে, একজন ভোলা থাকে, উনি ওখান থেকে অর্ডার করবে, তো কিভাবে করবে এটা?
সারা বাংলাদেশের থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন।
জি
ঢাকার বাইরে যারা আছেন তারা আপনাদের এলাকার নাম, থানা, জেলা এই তিনটা দিয়ে দিবেন।
জি
এলাকার নাম, থানা, জেলা, একদম প্রোডাক্ট আপনার এলাকায় চলে যাবে।
জি,
আর সেই ক্ষেত্রে এখন অনেক প্রতারক বেড়ে গেছে, এই জন্য আমরা কোনো অ্যাডভান্স নিব না, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যারা ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে নেবেন।
আর ভাই যারা আপনার দোকানে সরাসরি আসতে চায় দেখাই দেন।
হ্যাঁ, যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ।
জি, আপন কোকারিজ।
এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
জি,
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিট সাইডে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, দোকান নাম্বার হচ্ছে 10, new market city complex, new market, Dhaka.
নিচতলা, জি, টি complex, new market, Dhaka 1205।
জি, তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।